হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। কয়েকদিন আগে হঠাৎ করেই আমি ফেসবুক পেজ আমার স্ক্রোল করছি, করতে করতে একটা চেনা মুখ দেখলাম রিলসটা তারই নামে একটা ফ্যান ক্লাব থেকে আবার আপলোড করা, এবং সেটায় মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং প্রচুর জায়গায়। তারপরে আমি স্ক্রোল করতে করতে যেহেতু তার দেখেছি, এক দুটোর নিচে দেখলাম তারই আবার ভিডিও আসছে। যখন লাইক করলাম এই ভিডিওটা, দেখলাম পরপর তার সমস্ত বাইটস রয়েছে, প্রচুর মিডিয়া তাকে ঘিরে রয়েছে। তার এক দুটো ভিডিও পরে আবার দেখছি যে সে একটা গাড়ির হুড খোলা গাড়ি, সেখান থেকে বেরোচ্ছে, হাত নাড়ছে, তার প্রচুর ফ্যান ফলোয়িং, ছেলেরা পাগল, দৌড়চ্ছে গাড়ির সাথে, সে হাত নাড়ছে। এবার যার কথা আমি বলছি সে একজন বাঙালি, আমার পরিচিত একজন, পরিচিত বলতে একটু পরিচয় হয়েছিল হালকা করে আর কি, তখন ইন্টারভিউ করবো বলে কথা হচ্ছিল, আর সে সময় ইন্টারভিউটা করা হয়নি কারণ সে তখন চলে যাচ্ছিল আর কি, সবেমাত্র সে সাউথের দিকে বা বলিউডে ট্রাই করছে। তো সেই সমস্ত ব্যাপারে টুকটাক কিন্তু আমার সঙ্গে তার ইনস্টাগ্রামে কথা অবধি হতো। একজন অভিনেত্রীর কথা আমি বলছি, সে কিন্তু বাংলাতে কাজ করেনি এমনটা নয়, বাংলাতে কাজ করেছে, তোমরা তাকে দেখেছো, কিন্তু সে এখানে সেভাবে ফেম অর্জন করতেই পারছিল না। কিন্তু তাকে দেখতে যথেষ্ট সুন্দর, যথেষ্ট গ্ল্যামারাস, তার ফিগার থেকে শুরু করে দারুণ সে। তো আমার সাথে তার কথাবার্তা হচ্ছিল, তিনি প্রচণ্ড শিক্ষিত, যার কথা আমি বলছি, যে দিদির কথা বলছি, তিনি প্রচণ্ড শিক্ষিত, ট্যালেন্টেড একজন, তিনি টিচার একটা টাইমে ছিলেন, এখানে পড়িয়েছেন, এবং তার সাথে তার শিক্ষাগত তার যে যোগ্যতা সেটা তার কথাবার্তায় পরিচয় পাওয়া যায়, এবং তুই তুই করে একদম নিজের ভাইয়ের মতন কথা বলতো, ভালো বিহেভ একদম। বেশ কয়েকদিন যাবত আমার সাথে কথাবার্তা হয়েছিল, কনভারসেশন ছিল ইনস্টাগ্রামে, কথাবার্তা গল্প গল্প হয়েছে আর কি অনেকটাই। তো ইন্টারভিউটা হয়নি, বলেছিল পরে দেবে, তো এখন আর পরের ব্যাপার নেই, সেই প্রোফাইলটাও আমার নেই, পুরোনো প্রোফাইলটা, আর এখন আর মেসেজও করিনি, এখন অনেক ওপরে উঠে গেছে, প্রচণ্ড ফেমাস হয়ে গেছে। তো আমি এইগুলো এই কারণেই বলে নিলাম, কারণ আমি যখন তাকে টেক্সট করেছিলাম, মেসেজ করেছিলাম যে ইন্টারভিউ করব বা কিছু, তখন কিন্তু তার এই জনপ্রিয়তাটা ছিল না। সে বাংলাতে অলরেডি কাজ করে ফেলেছে এবং করেছে বলেই আমি অ্যাপ্রোচ করছি, তাকে আমি দেখেছি, ভালো লেগেছে বলেই। বাট তোমরা হয়তো এখনও তার কথা বলে তার নাম তোমরা হয়তো জানবে না। এবার এখানে তাকে নেম ফেম দিতে পারেনি, যোগ্যতা থাকা সত্ত্বেও সে পায়নি। এবার এই ভিডিওটা বানানোর আমার মোটিভ কেন, কদিন আগে আমি পূজা ব্যানার্জি এবং বেশ কয়েকজনকে নিয়ে এমনও একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে দু নৌকোয় পা দিয়ে চলে তাদের সাকসেস কোনোদিন আসে না, এবং যেটা পূজা ব্যানার্জির ক্ষেত্রে ঘটেছে যে একটা ইন্ডাস্ট্রিতে যেহেতু মন দেয়নি, সব দিকে যেতে গেছে, সর্বঘটের কাঠালি কলা হতে গেছে, তো সেই কারণে সাকসেস পায়নি। সেটা যেমন আমি ভিডিও বানিয়েছি, তো আমার মনে হলো যে এটা নিয়েও আমার কথা বলা উচিত। অনেক ক্ষেত্রে কিন্তু ট্যালেন্টকে বাঙালিরাও, বাঙালি পরিচালকরাও কিন্তু ইউজ করে না, বা সেই সাপোর্টটা এখানকার অ্যাক্ট্রেসরা পায় না, তখন তাদের ফ্রাস্ট্রেশন চলে আসে, তখন কিন্তু তারা বাধ্য হয় ঘেন্নায়, বিতৃষ্ণায় বাইরে চলে যেতে, বাইরে কাজ করার সিদ্ধান্ত নিতে। তো এই দিদিও কিন্তু সেরকমই একজন অভিনেত্রী, ইনিও কিন্তু সেই কারণেই বোধহয় বাধ্য হয়েই ডিসিশন নেন, কারণ তার সমস্ত কিছু ছিল।
এবার তাকে বাঙালিরা সেভাবে সাপোর্ট দেয়নি। আমি সাপোর্ট ইন the sense বলছি, অন্তত সোশ্যাল মিডিয়া ফলোয়ার্স যদি বেশি হয় তাহলে আমরা যদি তাকে ফলো করি, সেই ট্যালেন্টের যদি কদর করি, তখন কি হয়, তখন আজকালকার এই মার্কেটে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হিসেবেও প্রচুর লোক কাজ পায়। তো দিদি যেহেতু অলরেডি অ্যাক্টিং করছিলেন, তার ফলোয়ার্স দেখে তাকে হয়তো কাস্টিং করা হতো। এবার কাস্টিং কিন্তু এখন ফলোয়ার্স দেখে হয়, এটা আমরা জানি, এখন একটা নতুন ট্রেন্ড এটা। তার না ছিল ফলোয়ার্স, না সেরকম পপুলারিটি, অথচ সমস্ত কিছু আছে, লুকস থেকে শুরু করে সমস্ত কিছু, ফিগার, সমস্ত অ্যাক্টিং স্কিল সমস্ত ভালো। আর তোমাদেরকে ওয়েট না করি আমি নামটা বলেই দিই, তোমরা তাকে দেখেছো সুইজারল্যান্ড বলে একটা সিনেমাতে রুক্মিণীদির সাথে সাথে আবিরদা এবং রুক্মিণীদির যে ছবিটা ছিল সুইজারল্যান্ড, জিৎদার প্রোডাকশন হাউসে এসেছিল ছবিটা। আবিরদার যে পুজোর গানটা, যাতে জিৎদার গেস্ট অ্যাপিয়ারেন্স হয়েছে সুইজারল্যান্ড সিনেমাতে, ওই গানে দেখবে নাচছে রাজীব বলে একজন অ্যাক্টর, রাজীব দা উনি ছিলেন, এবং ইনি এই দিদিটা ছিলেন ওখানে। এই দিদিটার নাম হচ্ছে মোক্সা, তোমরা সার্চ করে দেখতে পারো, এখন মোক্সা নামে ফেমাস, সেই কারণে আমি ইচ্ছে করেই বলছি, অরিজিনাল নামটা আমি জানি, কিন্তু তোমরা মোক্সা লিখে সার্চ করে দেখো। এখন তার রিসেন্টলি একটা ছবি আসছে, তেলেগু ছবি আসছে, যেখানে সে লিড করছে, এবং লিড করছে মানে সে সত্যিকারের একটা স্টারের মতন সম্মান পাচ্ছে, তার নাম সেইভাবে প্রচারিত হচ্ছে, তার নাম প্রতিটা গানে সেভাবে দেওয়া হচ্ছে। যে একটা অভিনেতা অভিনেত্রী শুধুমাত্র টাকার জন্য কিন্তু ছোটে না, যে ভালোবেসে অভিনয় করতে চায়, যার টিচিং ছিল সেই প্রফেশন ছেড়ে যখন সে অ্যাক্টিং এর দিকে মন দিয়েছে, তার মানে সে কিন্তু সম্মানটাও আলটিমেটলি দিনের শেষে চায়। সেই সম্মানটা বাংলা ইন্ডাস্ট্রি দিতে পারেনি, না আমরা ফলো করেছি, না আমরা দর্শকরা সাপোর্ট দিয়েছি, না কাস্ট করেনি, কাজ দেয়নি। সিম্পল, আমরা ফলো করিনি, আর ফলো করিনি বলে সে কাজও পায়নি বাংলাতে। এবার এই সমস্তর বাইরে গিয়ে সে কিন্তু বাইরের ইন্ডাস্ট্রিতে কাজ পেল, কাজ পেলো মানে লিড অ্যাক্ট্রেস হিসেবে তার গুণ অনুযায়ী, তার কত ফলোয়ার্স আছে সেটা দেখে নয়, এবং সে ওখানে এস্টাবলিশ হলো, তার ফলোয়ার্স অটোমেটিক্যালি বেড়ে গেল। তার ফ্যান পেজগুলোতে আজকে আমাদের এখানকার বাংলা সিরিয়ালের অনেক নায়িকা বা যারা রয়েছে, যাদেরকে রেগুলার বেস আমরা দেখি সিরিয়াল বা কিছু বা সিনেমাও করছে, তাদের যে ফলোয়ার্স আছে তার 10 গুণ ফলোয়ার্স তার ফ্যান পেজের আছে। তার তো একটা অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরও একটাতে তার সে মানে খুব ফাস্ট গ্রো করে নিয়েছে আর কি। তো এই সম্মানটা, এই অর্জনটা, এই সাপোর্টটা, এই ভালোবাসাটা, এই স্টার সুলভ যে রেসপেক্টটা, যেটা প্রাপ্তি একটা শিল্পী, সেটা কিন্তু দেখো তেলেগু অডিয়েন্স কিভাবে তাকে দিল, কিভাবে একটা মেয়ের কেরিয়ার চেঞ্জ হয়ে গেল বেঙ্গল থেকে বাইরে গিয়ে, কিভাবে তাকে স্টার বানিয়ে ফেললো ওখানকার দর্শক এবং ওখানকার ডিরেক্টর, যারা পরিচালক, যে অভিনেতারা, তারা কাজ করে, এবং আজকে তার বিশাল সম্মান। যে ছবিটা তার আসতে চলেছে তেলেগু একটা ছবি, ছবির নাম আমি বলে দিচ্ছি, আছে আলানাটি রামাচন্দ্রদু, তোমরা লিখে সার্চ করে দেখবে, মোক্ষা লিখবে MOKSSHA, তো পেয়ে যাবে আর কি। দেখবে কি সুন্দর কাজ করছে, কি সুন্দর ভিউজ, উনি লিড হিসেবে কি সুন্দর মানিয়েছে, কি সুন্দর দেখতে উনি, সেটা পুরোপুরি ফুটে উঠছে। এবং একটা নায়িকা সুলভ, একটা মা সরস্বতী, একটা নায়িকা, একটা লক্ষ্মীশ্রী ব্যাপার থাকে না, সেটা একদম ওনার মধ্যে ফুটে উঠছে। বোধহয় ওখানে উনি প্রিন্সিপাল বা কিছু কলেজ গোয়িং একটা গল্প, কলেজকে নিয়ে কেন্দ্র করে ওখানকার স্টুডেন্ট বা টিচার, এরকম একটা গল্প, যেটা আমি ট্রেলার দেখে বুঝতে পারছি। ওটার হিন্দি ডাব তো নেই, আমি সাবটাইটেলে কিছুটা দেখেছি, বাট আমি অতটা বুঝিনি টোটাল মানে ভালোভাবে, তো সেই কারণে আমি তোদেরকে বলছি না কিছু, বা আমি প্রেডিক্ট করছি না আগে থেকে। বাট তোমরা গিয়ে দেখতে পারো, ট্রেলারটাও সুন্দর হয়েছে। সেইখানে মোক্ষাকে কত সুন্দরভাবে ইউজ করা হয়েছে, ইউটিলাইজেশন অফ ট্যালেন্ট একে বলে। এটা বাইরে ইউজ করতে ওরা জানে, ওরা ফলোয়ার্স দেখে কাজ দেয় না, ওরা যোগ্যতা দেখে, গুণ দেখে কাজ দেয়। ফলোয়ার্স তো এসে যাবে, গুণ থাকলে তাকে সুযোগ দিলে সে যদি সুযোগে সৎ ব্যবহার করতে পারে তার ফলোয়ার্স বেড়ে যাবে। সেটাই হয়েছে, এখানে ফলোয়ার্স বেড়ে গেছে। আমি তো বললাম ফ্যান পেজের যে ফলোয়ার্স আছে সেটা আমাদের এখানকার রেগুলার যে ফেস যাদেরকে আমরা দেখি তাদের নেই। তো এটাই হচ্ছে ব্যাপার, এই জন্য বাংলা ইন্ডাস্ট্রি পিছিয়ে। এখানে যারা কাজ করতেও চায়, যারা ভালোবেসে কাজ করতে আসে, তারা যে সবসময় বাইরে যেতে চাইছে এমনটা নয়। অনেক ক্ষেত্রে দেখবে আমি বিশেষ করে বলি যে বাইরে যাব, বাইরে নিয়ে কথাবার্তা, বাইরের চিন্তা ভাবনা, বাট সবসময় কিন্তু সেটাও নয়। অনেক সময় কিন্তু ট্যালেন্ট থেকেও সুযোগ পাওয়া যায় না, তখন তারা বাধ্য হয় বাইরে চলে যেতে, যেটার বিগেস্ট এক্সাম্পল হচ্ছে এই নিয়ে মোক্ষা। তো আজকে পূজাদিদের ব্যাপারটা আলাদা, পূজাদিরা এখানে এসে যখন সুযোগ পাচ্ছে, বড় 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 নাম হয়ে গেছে, বড় বড় জায়গায় ওঠা বসা, আজকে সমস্ত কিছু সুযোগ পাচ্ছে, তারপরও সে যদি এদিক ওদিক করতে থাকে তখন ব্যাপারটা অন্যরকম। আজকে যদি এই মোক্ষা ওখানে এস্টাবলিশ হয়ে গেল, তারপর সে আবার মনে করলো আমি এস্টাবলিশ হয়ে বাংলায় কাজ করবো, দুদিন বাংলায় কাজ করলো, তারপর তার ইচ্ছে হলো সে মালায়ালামে যাবে, তারপর তার ইচ্ছে হলো সে তামিলে কাজ করবে, তাহলে ভাই চাপ আছে, তাহলে কিন্তু মুশকিল। একটা জায়গায় গেছে, ছবি করছে, ভালো ফেস পেয়েছে, ভালো ফেম পেয়েছে, নেম ফেম হচ্ছে, সেটাকে ধরে রাখতে হবে, একটা ইন্ডাস্ট্রিতেই ধরে রাখতে হবে, একটা ইন্ডাস্ট্রিতেই কন্টিনিউ করতে হবে, ব্যাস, তাহলে উন্নতি হবে। নাহলে সে যদি মনে করে যে সে আবার বাংলায় চলে আসবে, এখানে আসবে, ওখানে আসবে, সব জায়গায় ঘুরে ঘুরে কাজ করবে, তাহলে ফেলিওর মানে অবধারিত হতেই হবে আর কি, হবেই ফেলিওর।